সুপ্রিয় দর্শক, অনেকেই জানতে চান হোমিওপ্যাথিতে কি লিঙ্গ বড় করার কোনো কার্যকর উপায় আছে? আজ আমরা জানব এই প্রশ্নের সঠিক উত্তর চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে। হোমিওপ্যাথি মূলত একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি, যেখানে রোগীর উপসর্গ অনুযায়ী ওষুধ নির্বাচন করা হয়। এই পদ্ধতিতে সরাসরি লিঙ্গ বড় করার কোনো স্বীকৃত ওষুধ নেই, তবে কিছু ওষুধ আছে যা রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স করে, মানসিক চাপ কমায়, যা যৌন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। যেসব হোমিও ওষুধ প্রেসক্রিপশন করা হয়: Agnus castus, lycopodium, selenium, acid phos. ডাক্তারি পরামর্শ ছাড়া খাবেন না। মনে রাখবেন, এগুলো শুধুমাত্র যৌন দুর্বলতা বা হরমোনজনিত সমস্যায় ব্যবহৃত হয়। লিঙ্গের আকার বড় করার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। ডাক্তারি পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, শরীরের গঠন ও আকার জন্মগতভাবে নির্ধারিত হয়। হেলদি ডায়েট, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস কমানো, এগুলোই যৌন স্বাস্থ্য উন্নত রাখার মূল চাবিকাঠি। ভুল ধারণায় না পড়ে সঠিক তথ্য জানুন এবং প্রয়োজনে অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন MBBS doctor tips YouTube channel.